ভাবি, ভাবি,
এই কি হয়েছে?
নাস্তা দাও, স্কুলে যাবো তো।
আমরা যখন নাস্তা খেলাম তখন তুই কই আছিলি? এক
আমি তো ওই সময় রেডি হইতেছিলাম।
তুই রেডি হইতেছিলি, ঠিক আছে, এখন নাস্তা নিয়ে খা।
আমি তো পাকঘরে দেখে আসলাম, কিছু তো নাই, তাই তো আপনাকে বললাম।
তাই তো বললাম খাবার থাক মনে হয় না থাক, আমি কি এখন তোর জন্য আবার নতুন করে নাস্তা বানাইতে যাবো? আমার কি তার চাকরানি মনে হয় এবারের? কাজের বুয়া মনে হয়, বেডি মনে হয়? আমি এবারে চাকরানি না, আমি পারবো না তোর জন্য নাস্তা বানাইতে।
তাইলে আমি কি স্কুলে না খাই যাব?
তুই না খায়া যা, মনে হয় জাহান নামে যা, তাতে আমার কিচ্ছু যায় আসে না। একটু সিরিয়াল দেখতেছিলাম, শান্তি আলে সিরিয়ালটা পর্যন্ত দেখতে পারলাম না। আল্লাহ, এই যন্ত্রণা আমার ভাল লাগে না। বিয়াদব ছেলে, আজকে ও আসুক, এই জ্বালা যন্ত্রণা আমার আর ভাল লাগে না। একটা হেস্ত নেস্ত করেই ছাড়বো। এই দাঁড়াও, তোমার ভাই আজকে কি করছে জানো? সে কুমতলবে আমার গায়ে হাত দিছে। এর এক হেস্ত নেস্ত তোমার আজকে করতেই হবে। হয়তো সে বাসায় থাকবে, না হলে আমি এই বাসায় থাকবো।
কি আমার এইটুকু ভাই কুমতলবে হাত দিছে? দাঁড়াও দেখছি। আলিফ, আলিফ, কি শুনছি এসব? তোর ভাবি কি বলছে? তুই নাকি তোর ভাবিকে কুমতলবে হাত দিয়েছিস?
না ভাইয়া, আমি তো এসব করতেই পারি না, ভাবি মিথ্যা কথা বলতেছে।
কি বলো, আমি মিথ্যা কথা বলতেছি না তুমি মিথ্যা কথা বলতেছো? এই তুমি কার কথা বিশ্বাস করতেছো, ওর কথা না আমার কথা?
অবশ্যই তোমার কথা বিশ্বাস করব। তোর ভাবি কি বলেছে জানিস? হয় এই বাসায় তুই থাকবি আর নয়তো সে থাকবে। কি তুমি কথা বলছিলে না? আমার এতটুকু ছোট ভাই, যাকে তুই দিনের পর দিন ব্লেম দিয়ে যাচ্ছিস, তুই কি ভাবছিস আমি কিছু জানি না? আমি সব জানি। দিনের পর দিন তুই আমার ভাইটার উপর অমানসিক অত্যাচার করে যাচ্ছিস। সবকিছু জেনেও আমি চুপ করেছিলাম। কেন জানিস? যাতে তুই তোর নিজের ভুলটা বুঝতে পারিস। তুই এখনো নিজেকে শুধরাসনি। আমার এতটুকু ভাইয়ের নামে তুই গায়ে হাত দেওয়ার মিথ্যে অপবাদ দিয়ে যাচ্ছিস। আমরা এমন মায়ের সন্তান না যে নারীদেরকে সম্মান দিতে জানি না। আরে তুই যদি ওকে দেবর না ভাবে নিজের ছেলে ভাবতি, তাহলে কখনো এমন মিথ্যা অপবাদ দিতে পারতি না। আরে আমি বাবার মৃত্যুর পর ওকে আমার সন্তানের মতো মানুষ করার চেষ্টা করেছি, আর আর তুই কিনা আমার সেই ভাইকে দিনের পর দিন অত্যাচার অবিচার করে তার নামে মিথ্যে ব্লেম দিয়ে যাচ্ছিস। তুই এক্ষুনি তুই এক্ষুনি আমার সামনে থেকে চলে যা, যা বলছি।
শোনো, তুমি আমার মাফ করে দাও। আজকে থেকে আমি ওরে আমার সন্তানের মতোই ভাববো।
থাক ভাইয়া, ভাবিকে মাফ করে দাও।
দেখেছিস, যাকে তুই এতটা অবহেলা অবজ্ঞা করেছিস, এখনই সেই তোর জন্য আমার কাছে রিকোয়েস্ট করছে যাতে তোকে আমি মাফ করে দিই।
আজকে থেকে ওরে আমি আমার সন্তানের মতো দেখবো, ওরে আমার সন্তানের মতো মানুষ করবো।
কথাটা যাতে মনে থাকে।